সো গাইস, আজকের আমি আপনাদের যেই বিষয়গুলো বলবো সেটা হচ্ছে ইউটিউবে সফল হওয়ার যেসব রিয়েল যেসব উপায় আছে সেইগুলা বিষয় সম্পর্কে আপনাদের বলবো। সো লাইফে আজকে যেই বিষয়গুলো আপনাদেরকে বলবো সেই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে ফলো করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইউটিউবে সফল হতে পারবেন। সো মানে আপনাকে শেষ পর্যন্ত বিষয়গুলো মনোযোগ সহকারে শুনতে হবে। যদি আপনি বিষয়গুলো শোনার পরে যেই বিষয়গুলো আমি বলবো সেই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আশা করি ইউটিউব নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। মানে ইউটিউবে আপনি ভিডিও বানিয়ে বা কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি সাকসেস হতে পারবেন। সো এখানে কোনো লুকানো সিক্রেট কোনো কিছু থাকবে না বা এখানে কোনো কিছু আপনাদের কোনো সমস্যা তৈরি করব না। এটা হচ্ছে পিওর প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা, সেটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। সো এখানে আপনাদের যেই প্রথমে বলবো সেটা হচ্ছে আপনি এই লাইভটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে your change will your channel will change. So এখানে বাস্তব প্রমাণ সহ কিছু কথা বলবো। সো শেষ পর্যন্ত লাইভটি দেখবেন এবং কন্টিনিউ করবেন। সো এখানে হচ্ছে প্রথমে ইউটিউবে সফলতার কিন্তু তিনটা মূল ভিত্তি আছে। এই তিনটা মূল ভিত্তি যদি আপনি ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে আশা করি এই বিষয়টা নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না। সো যেই তিনটা মূল ভিত্তি আছে ইউটিউবে, সেই তিনটা মূল ভিত্তির ভিতরে প্রথম মূল যে ভিত্তিটা সেটা হচ্ছে কন্টেন্ট। আপনার কন্টেন্টের একটা সফলতার মূল ভিত্তি হলো কন্টেন্ট। কন্টেন্ট আপনি যত ভালো বানাতে পারবেন সেই কন্টেন্টের কিন্তু আপনার সফলতা এনে দিতে পারবে। সো এরপর আছে হচ্ছে ধারাবাহিকতা। আপনার ধারাবাহিকতা বজায় রেখে ভিডিও বানাতে হবে। সো ধারাবাহিকতাটা আপনাকে মেনে চলতে হবে অবশ্যই, এবং সময় নিয়ে ধৈর্য নিয়ে আপনাকে কাজ করে যেতে হবে। ধরেন আপনি দুই তিনটা দিন ভিডিও তৈরি করলেন, সপ্তাহে এক দুইটা ভিডিও তৈরি করলেন, পরের সপ্তাহে একটা করলেন, তারপরের সপ্তাহ থেকে আপনার কোনো খোঁজই নেই, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সো আপনাকে নিয়মিত কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। সো ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। সো এবং এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ ফেল করার কিছু কারণ আছে। এখানে কিন্তু ইউটিউবে নিরানব্বই পার্সেন্ট মানুষ ফেল করে কারণ তারা সপ্তাহে দুই তিনটা ভিডিও আপলোড করে না, নিচ বদলায় বারবার। মানে তারা কিন্তু একটা ভিডিও ধরেন আপলোড করছে, সেই ভিডিওতে ভিউজ পাচ্ছে না প্রথমে, তারপরে তারা নিচ বদলিয়ে ফেলে, তারপরে তারা অন্য কোনো কন্টেন্টে শিফট করে। আর এখানে আর একটা সবথেকে বড় বিষয় হলো তারা দুই মাসেই হাল ছেড়ে দেয়। মানে তারা ভিডিও বানাচ্ছে বানাচ্ছে ভিউজ পাচ্ছে না, দুই মাসের ভিতরে ধরেন হাল ছেড়ে দিলে, এটাই হচ্ছে আর একটা কথা। সো ইউটিউবে মানে যারা মানে তাড়াতাড়ি ভিডিও দিয়ে শেখে, আপডেট থাকে, তারাই কিন্তু ইউটিউবে শেষ পর্যন্ত ভালো কিছু করতে পারে। সো সবাই বলে যে ইউটিউবে নিশ নির্বাচন মানে অনেক ফ্যাক্ট। তো নিশ নির্বাচন আসল বিষয় হলো যে audience demand plus professional capacity, এটা যদি আপনি ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে আশা করি এই নিশ নিয়ে যেসব আপনার প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আপনাকে আর ফেস করতে হবে না। সো সঠিক নিশ কীভাবে চিনবেন সেটা আপনাদেরকে এখন যদি বলি, সেটা হচ্ছে আপনি যেই টপিকে নিয়মিত ভিডিও বানাতে পারবেন সেটা হচ্ছে আপনার সঠিক নিশ। এখন আপনি কোন টপিকে ভিডিও বানাতে পারবেন যেখানে কন্টেন্ট শেষ হবে না, মানে আপনি ধরেন আজকে একটা ভিডিও বানালেন, এরপরে ভাবলেন ভাবতেছেন যে আজকে আর কি কন্টেন্ট বানাবো, মানে আপনি কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না, এরকম কোনো নিশ নেওয়া যাবে না যেটাতে আপনি কন্টেন্ট খুঁজে পাবেন। মানে ভাববেন যে আমি প্রতিনিয়ত কন্টেন্ট বানাতে পারবো, আমার কোনো প্রকার কন্টেন্ট নিয়ে ঝামেলা হবে না, আমি কন্টেন্ট কন্টিনিউয়াসলি বানাতে পারবো, সেটা নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। এবং যে নিশে বিজ্ঞাপন রেট বেশি দেয়, আরপিএম বেশি দেয়, সেই রেটে অবশ্যই ভিডিও বানাতে পারলে আপনি হয়তো বেশি সাকসেস হতে পারবেন। সো এখানে মোস্ট প্রফিটেবল যেসব নিশগুলো আছে সেই নিশগুলো এখন আপনাদেরকে যদি আমি বলি, সেটা হচ্ছে হেলথ সম্পর্কে ভিডিও যেগুলো হেলথ ক্যাটাগরিতে, সো স্বাস্থ্য সম্পর্কে যেসব ক্যাটাগরি, এইসব ক্যাটাগরিতে যদি আপনি ভিডিও বানাতে পারেন তাহলে আশা করি আপনি খুব দ্রুতই কাজ করতে পারবেন। এবং ফাইন্যান্স মোটিভেশন সম্পর্কে ভিডিও বানাতে পারেন, এটা একটা ক্যাটাগরি। এবং এআই টেক রিলেটেড ভিডিও বানাতে পারেন, এটা একটা ক্যাটাগরি। তারপরে আছে হচ্ছে নিউজ সম্পর্কিত যেসব ব্রেকিং নিউজ আছে এসব সম্পর্কে বিস্তারিত ভিডিও বানালে আপনি হয়তো ভালো কিছুই করতে পারবেন। সো অবশ্যই ব্রেকিং নিউজ সম্পর্কে ভিডিও বানাতে পারেন। এবং এরপর আছে আরেকটা ক্যাটাগরি, সেটা হচ্ছে গেমিং ক্যাটাগরি। গেমিং গেমিং ক্যাটাগরিতে আপনি কিন্তু চাইলে ভিডিও তৈরি করতে পারেন। এখানে কিন্তু অনেক গেমিং ইউটিউবার আছে যারা কিন্তু গেমিং ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতেছে। সো আপনি চাইলেও গেমিং ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতে পারেন। এরপর আছে হচ্ছে সেলিব্রিটি মোটিভেশন মুভি এক্সপ্লেইন যেসব ভিডিও, সেসব ভিডিও আপনি চাইলে তৈরি করতে পারেন। মানে আপনার সাথে যেটা যায়, আপনি যেটা মানে সহজে ভালোভাবে করতে পারবেন সেটা নিয়ে আপনি আগাবেন, ঠিক আছে। এরপর আছে হচ্ছে হরর যেসব মানে বলা যেসব যায়, মানে গল্প আছে, হরর গল্প, এসব সম্পর্কে ভিডিও তৈরি করতে পারেন। এবং এখানে আছে হচ্ছে রিলেশনশিপ যেসব অ্যাডভাইস দেয় সেইগুলো সম্পর্কে ভিডিও তৈরি করতে পারেন। মানে পৃথিবীর যে কোনো দেশে ডিমান্ড থাকলেই চ্যানেল গ্রো করবে, ঠিক আছে। তো এখন এখানে কথা হচ্ছে ভিউ আনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে হুক। এই হুক যদি আপনি ভিডিওতে ভালোভাবে কাজ করতে পারেন তাহলে আপনি এই হুক নিয়ে ভালোভাবে এগোতে পারবেন। সো ভিউয়ার প্রথম পাঁচ সেকেন্ডে কিন্তু ডিসাইড করে ফেলে যে আপনার ভিডিও দেখবে কি দেখবে না, ঠিক আছে? সো এই প্রথম পাঁচ সেকেন্ডের হুক যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিও দেখার পসিবিলিটি অনেক বেড়ে যাবে, ঠিক আছে? সো আজকের আপনি এমন কিছু কথা জানবেন যা আপনার জীবনেই বদলে দিবে, মানে এটা কিন্তু একটা হুকের উদাহরণ, ঠিক আছে? সো হুকের উদাহরণ, আজকে আপনি এমন কিছু জানবেন যা আপনার জীবন বদলে দেবে। সো এই সম্পর্কে এটা একটা হুক এবং শেষ পর্যন্ত দেখলে আপনি সত্যটা জানতে পারবেন, এটা একটা হুক। তারপর নিরানব্বই পার্সেন্ট মানুষ ভুল করে, আপনি করবেন না, এটা একটা হুক। তো এই হুক সম্পর্কে ভিডিও বানাতে পারেন। এবং এই স্ক্রিপ্ট গঠনে আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে hook, problem, solutions, result, proof এবং সিটি হচ্ছে like, comment, share, follow, subscribe, এসবগুলাই হচ্ছে ই করতে হবে, ঠিক আছে? সো এখন দর্শক ভিডিও দেখে তথ্যের জন্য নয়, তারা কিন্তু ফিল করার জন্য ভিডিও দেখে এবং তথ্যের জন্য মোটামুটি ভিডিও দেখে। সো অবশ্যই ভিডিওতে আপনাকে যেসব বিষয় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ভয়েস টোন, আত্মবিশ্বাসীভাবে ভয়েস টোন দিতে হবে এবং স্পিড বেশি না কমও না, এভাবে আপনাকে কথাগুলো বলতে হবে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা, সেটা হচ্ছে সফট ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাকে রাখতে হবে, ঠিক আছে? সো ভিডিওতে র্যাপিড কাটস করতে হবে, জুম করতে হবে, হাইলাইট টেক্সট করতে হবে, ঠিক আছে? সো এরপর প্রত্যেকে ছয় চার থেকে ছয় সেকেন্ডে নতুন মানে নতুন নতুন ভিজু ভিজুয়াল ভিজুয়াল যেসব আছে সেগুলো করতে হবে। মানে মেন কথা আপনার লক্ষ্য থাকবে আপনি একটা ভিডিওতে মানুষকে মানে ক্লিক করাবেন, তারপরে ওই ভিডিওটা থেকে যেন কোনোভাবেই সেই মানুষটি বের হয়ে না যায়, সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সো এরপর আছে হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। প্রথমে আপনার ভিডিও দেখেই না, থাম্বনেল এবং টাইটেল দেখে। সো এটাই কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, আপনার ইউটিউব অ্যালগোরিদম কিন্তু প্রথমে আপনার ভিডিও দেখে না, সেটা কিন্তু আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে, ঠিক আছে? পারফেক্ট থাম্বনেল, বড় মুখ দিতে হবে, বড় বোল্ড ফন্ট দিতে হবে, কন্ট্রাস্ট কালার বড় দিতে হবে, মানে বেশি ভালো দিতে হবে, একটু ইমোশনাল ই করতে হবে, বেশি লেখা থাকা যাবে না থাম্বনেলে। So first of all perfect title, প্রশ্ন থাকতে হবে, সিক্রেট, ভয়, সমস্যা, ফোকাস, সেগুলো থাকতে হবে। সো ইউটিউব অ্যালগোরিদম একটা জিনিস আপনার দেখে, সেটা হচ্ছে ভিউয়ার ভিডিও কতক্ষণ ধরে দেখছে। সো এটা কিন্তু আপনার ইউটিউব হচ্ছে দেখে। সো ওয়াচ টাইম সাকসেস যেটা, সেটা হচ্ছে যাদের ওয়াচ টাইম বেশি তাদের ভিডিও রিকমেন্ডেশন ভাইরাল হয় বেশি। তো তাই ভিডিও লম্বা করুন এবং বোরিং করবেন না, ঠিক আছে? ভিডিও লম্বা করবেন, বাট বোরিং করলে কিন্তু আপনার ভিডিও মানুষ শেষ পর্যন্ত দেখবে না। সো যদি ইউটিউব গ্রো না হয় তাহলে নিচের পাঁচটা জিনিস আপনি ফলো ফর্মুলা ফলো করতে পারেন। যে ফর্মুলাগুলো এখন আপনাকে বলবো সেটা কিন্তু আপনি ফলো করতে পারেন, ঠিক আছে?
ওকে, সো প্রতি সপ্তাহে চার থেকে পাঁচটা ভিডিও আপনি আপনার চ্যানেলে দিবেন। প্রতি সপ্তাহে যদি চার থেকে পাঁচটা ভিডিও আপনি আপনার চ্যানেলে দেন তাহলে তিন মাস একটানা এক নিশে কাজ করতে হবে আপনাকে, মানে প্রতি সপ্তাহে চার পাঁচটা ভিডিও দিতে হবে এবং তিন মাস একটানা একই নিশে আপনাকে কাজ করে যেতে হবে continuously. Okay, so trend ever evergreen content mix করা যাবে না, মানে trend plus evergreen content mix, মানে আপনাকে ট্রেন্ড অনুযায়ী কাজ করতেও পারেন এবং প্রথম তিরিশ সেকেন্ড স্ট্রংগেস্ট রাখবেন, প্রতি ভিডিওতে সিটিএ রাখবেন, তারপরে লাইক করলে পরের এপিসোড আনবো এইগুলো বলবেন, কমেন্ট করলে আপনার নাম বলবো লাইভে সেটা বলতে হবে, সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাবো এটাও আপনি বলতে পারেন। সো মানে অনেক কিছু বলার আছে, সো এগুলো আপনি বলতে পারেন। সো এখন হচ্ছে দর্শককে রাজা মনে করবেন, অ্যালগোরিদম আপনাকে রাজা বানাবে, ঠিক আছে? আপনি দর্শককে রাজা মনে করবেন, অ্যালগোরিদম আপনাকে রাজা বানাবে। সো ইউটিউবে নিরানব্বই পার্সেন্ট মানুষ ব্যর্থ হওয়ার কারণগুলো হচ্ছে নিজের ফোন দেখিয়ে লাইভে সময় নষ্ট এবং কপি কন্টেন্ট নিয়ে কাজ করে, শিরোনাম হাই কিন্তু কন্টেন্ট লো, যেটা মানে কন্টেন্ট কোয়ালিটি লো, তো সেটা কিন্তু হতে পারে, অ্যানালাইসিস না দেখে কাজ করে এবং ধৈর্য না থাকা, ঠিক আছে? ইউটিউব ধৈর্যের খেলা, সেটাতে যারা টিকে থাকে তারাই কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে জয় পায়, ঠিক আছে? সো যেই হোক বা আপনি সেটা হচ্ছে ছাত্র, চাকরিজীবী, দোকানদার, গরিব, ধনী, কিছু যায় আসে না, ইউটিউব একটা ফেয়ার প্ল্যাটফর্ম, আপনি পরিশ্রম করলে রেজাল্ট হবেই। সো আপনার একবেলা ঘুম কমবে কিন্তু একদিন সারা পরিবার গর্ব করবে, ঠিক আছে? একদিন আপনি ভালো কিছু করতে পারবেন, তখন আপনার পরিবার আপনাকে নিয়ে গর্ব করবে। সো আজ যদি আজকে লাইভ থেকে কিছু শিখে থাকেন তাহলে তিনটা রিকোয়েস্ট আপনাকে। সো লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন কোন নিচে ভিডিও বানাবেন আপনি, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আগামী লাইভে আরও কিছু বিস্তারিত দেখাবো। সো স্ক্রিপ্টে কোনো যদি পরিবর্তন চান, আপনাকে আরেকটা বিষয় বলি, চাইলে আপনি এগুলো বানিয়ে দিতে পারি, U S audience target version, ভিডিওর স্টাইল দশ মিনিট পনেরো মিনিট সংক্ষিপ্ত ভার্সন এগুলা, এবং বাংলা নয় সম্পূর্ণ ইংরেজি লাইভ স্ক্রিপ্ট যেগুলো, এগুলো বললে আমি বানিয়ে দেবো। সো এখন এবার আপনাকে তিরিশ মিনিটে আরও অ্যাডভান্স লেভেলের ইউটিউব সফলতার যেসব কাজগুলো আছে এগুলো এখন বলছি। সো এটা আপনাকে যদি বলি সেটা হচ্ছে আজকের লাইভে আমি ইউটিউব সফলতার আসল সিক্রেট কিছু বলবো, সেটা হচ্ছে যেগুলো ইউটিউবার্স আপনাদের সামনে বলবে না, কারণ কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো যদি আপনি ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে অবশ্যই বিষয়গুলো আপনাকে ভাবাবে। সো ভিডিওটা আপনাকে যদি আপনি শেষ পর্যন্ত বলি তাহলে হচ্ছে আপনি ইউটিউবে কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। সো এটাই আপনার হচ্ছে শেষ একটা উদাহরণ। সো আর কিছু আমার বলার নেই, লাইভটা বেশি দীর্ঘ করব না। সো লাইভটা এখানেই শেষ করব। সো আপনাকে আর কিছু বলার নেই। সো যদি কেউ কন্টিনিউয়াসলি কাজ করেন, শেষ কথা এটাই, যদি কন্টিনিউয়াসলি কাজ করেন তাহলে আপনি কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন। সো আজকে আর বেশি উদাহরণ দিব না, আজকের মতো লাইভটা বা ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।